আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটাতে আমরা swordtail ফিশের গোষ্ঠী উদ্ধার করতে যাব। সরি, মজা করলাম। আজকে swordtail ফিশের A to Z নিয়ে কথা বলবো। কিছু অজানা বিষয় আছে যেগুলো অনেকেই বলে না, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওটার মাধ্যমে। তো swordtail fish আসলে মলি মাছের মতোই একটা মাছ, একই প্রজাতি থেকে বিলং করে তারা। তো দেখতে একটু আলাদা আছে, দেখতে swordtail আমার কাছে অনেক বেশি ভাল লাগে। কারণটা আপনারাও হয়তোবা বুঝতে পেরেছেন কেন ভাল লাগে। আপনাদের কাছে যে জন্য ভাল লাগে, আমার কাছেও সেজন্য ভাল লাগে। সেটা হচ্ছে এটা লেজটা এত পরিমাণে লম্বা হয়ে থাকে, ছুরির মতো অথবা তরোয়ালের মতো একটু লম্বা বের হয়ে থাকে এন্ড দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। এই জন্যই এই মাছটার নাম হয়েছে swordtail। আজকের ভিডিওটাতে কথা বলবো এই মাছটাকে কিভাবে আপনার অ্যাকুরিয়ামের মধ্যে রাখতে হয়, এটার সাথে কোন কোন মাছ রাখতে পারবেন আপনি, কারণ অন্য অন্য মাছের সাথে রাখলে কিন্তু মারামারি করে, এটা অনেকেই আপনাদেরকে জানাবে না। তো আজকে এই ভিডিওটাতে সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। ফিল্টার অথবা অক্সিজেন কি এই মাছের জন্য দরকার হবে নাকি না দিলেও চলবে, সবগুলা বিষয় নিয়ে কথা বলবো। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমি মাছ নিয়ে অনেকগুলা ভিডিও করেছি, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। আমার চ্যানেলটা ঘুরে আসুন, দেখুন, আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানান। চলেন মেন ভিডিওতে যাওয়া যাক। তো swordtail মাছ কিন্তু মলি মাছের মতো হলেও এটার যত্ন একটু ডিফারেন্ট হয়ে থাকে। অ্যাকুরিয়ামের ক্ষেত্রে আলাদা কিছু রিকোয়ারমেন্টস রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই করে মেনটেন করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাকুরিয়াম। এই মাছটা কিন্তু মলি মাছের মতো অতটা ছোট না, এই মাছটা খুবই দ্রুত বড় হয়। swordtail fish অ্যাকুরিয়ামের মধ্যে বা সাধারণ যে কোনো ক্ষেত্রে 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি পর্যন্ত বড় হয়ে থাকে। মোটামুটি আমার দেখা 6 ইঞ্চি পর্যন্ত আমি দেখেছি। তবে যেগুলা মেল হয়ে থাকে সেগুলো 5 ইঞ্চি পর্যন্ত হয়, কিন্তু ফিমেলটা একটু বড় হয়ে থাকে। আমি আগেই বলেছি এই মাছটার মেল এবং ফিমেল কিভাবে আপনারা চিনতে পারবেন। মেল এবং ফিমেল চেনা কিন্তু খুবই ইজি। মেল ফিশের মধ্যে বা ছেলে মাছের পিছনের লেজটা দেখবেন যে বড় হয়ে থাকে, সেটাই হচ্ছে ছেলে মাছ, খুবই ইজিলি চেনা যায়। আর যেটা ফিমেল অর্থাৎ মেয়ে মাছ হয়ে থাকে সেটার লেজটা খুবই সিম্পল বা সাধারণ মলি মাছের মতোই হয়ে থাকে। ছেলে মাছের ক্ষেত্রে দেখবেন লেজটা একটু লম্বা হয়ে থাকে, সেটাই ছেলে মাছ। আশা করি বুঝতে পেরেছেন খুবই ইজিলি। ছেলে মাছটা একটু ছোট হয় কিন্তু মেয়ে মাছটা তুলনামূলকভাবে বড় হয়, কারণ এই মাছটা বাচ্চা দেয় অনেকগুলো, এই কারণেই বড় হয়। এই প্রজাতিগুলোর ক্ষেত্রেই দেখা যায় যে মেয়ে মাছগুলো একটু বড় হয়ে থাকে কম্পারিজন টু ছেলে মাছ। তো ছেলে মাছটা একটু বেশি সুন্দর হয়ে থাকে। আপনারা মলি মাছের ক্ষেত্রে অথবা গাপ্পি মাছের ক্ষেত্রেও দেখেছেন তুলনামূলকভাবে একটু বেশি সুন্দর হয়ে থাকে। তবে এই মাছটা যেহেতু 6 ইঞ্চি পর্যন্ত বড় হয়ে থাকে, এই জন্য অবশ্যই কি করতে হবে, আপনাকে একটা সুন্দর বড় সাইজের অ্যাকুরিয়াম দিতে হবে। আমি এই মাছের জন্য আপনাকে 2 ফিট অ্যাকুরিয়াম রাখতে বলবো। 2 ফিট বলতে 24 ইঞ্চি সাইজের একটা অ্যাকুরিয়াম। এই অ্যাকুরিয়ামটা এই মাছের জন্য পারফেক্ট হবে, কারণ অ্যাকুরিয়ামের মধ্যে বা যেখানেই রাখেন এই মাছটা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। ফ্রি সুইম করে এরা, যখন ব্রিডিং করে এটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলতেছি যে ব্রিডিং এর বিষয়টা। তার আগে বলি, এই মাছটা যখন বাচ্চা দেয় তখন খুব ইজিলি সুইমিং করে, অর্থাৎ ফ্রি সুইমার ফিশ, সাথে সাথেই সাঁতার কাটা শুরু করে দেয়। এই জন্য খুবই দ্রুত বড় হয় এই মাছ। এই জন্য অবশ্যই আপনার ট্যাঙ্ক সাইজটা বড় হতে হবে, কারণ অ্যাকুয়ারিয়ামের ফিশ দ্রুত বড় হচ্ছে আপনার, এই জন্য একটা বড় ট্যাঙ্ক সাইজ আগে থেকেই আপনাকে নির্বাচন করতে হবে। এরপরে কথা বলবো ব্রিডিং নিয়ে। যেহেতু কথাটা উঠে আসলো, ব্রিডিং এর কথাটা বলতে গেলে বলবো, আপনারা কি জানেন এই মাছটাও কিন্তু লাইভ ব্রিডিং করে, লাইভ ব্রিডিং ফিশ বলা যায় সোর্ডটেলকে, কারণ এরা ডিরেক্টলি বাচ্চা দেয়, কোনো ডিম পারে না, সরাসরি বাচ্চা প্রসব করে। তো এই মাছটার ক্ষেত্রে দেখা যায় এরা 20 দিন অথবা প্রতি মাসে মাসে একবার করে ব্রিডিং করে থাকে, অ্যান্ড আপনার ট্যাঙ্কের মধ্যে পুরো বাচ্চা দিয়ে ফাটাই ফেলাবে, অ্যান্ড আপনি রাখার জায়গা পাবেন না, এত পরিমাণে ব্রিডিং করে। তবে ব্রিডিং করারও কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট অফ অল এটার কেয়ার নিয়ে আমরা কথা বলি। আমাদের অ্যাকুয়ারিয়াম নির্বাচন করা শেষ, 2 ফিটের একটা অ্যাকুয়ারিয়াম। 2 নম্বরে কথা বলবো ফিল্টার নিয়ে। এই মাছটার জন্য ফিল্টার অথবা অক্সিজেন কি জরুরি? অবশ্যই জরুরি, যে কোনো মাছের জন্যই অক্সিজেন পাম্প জরুরি, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে বলবে যে ভাই কোনো দরকার নাই, কিন্তু আমি বলবো ভাই দরকার আছে, একটা মাছের জন্য অক্সিজেনের দরকার আছে। হয়তোবা আপনাদের কাছে সার্ভাইভ করতে পারবে, কিন্তু এটা টোটালি রং একটা এনভায়রনমেন্ট ফিশ রাখার জন্য। অনেকে ভাই টাকা ইনকাম করার জন্য মাছ যেমন তেমন ভাবে পালতেছে, ব্রিডিং করাইতেছে, সেল করতে, কিন্তু এই মাছগুলো পরে সুইটেবল হয় না আমাদের অ্যাকুয়ারিয়ামের জন্য, কিছুদিন পর মারা যায়। তো এইটা বেসিক্যালি ওদের জন্যই এমন হচ্ছে, তারা যেমন তেমন ভাবে ব্রিডিং করে আমাদেরকে দিচ্ছে। সো একটা ভালো পরিবেশের মধ্যে ব্রিডিং করাইলে কিন্তু মাছগুলো অনেক বেশি দিন সার্ভাইভ করতে পারে। আপনারা যদি থাইল্যান্ডের মধ্যে দেখেন, তাদের কিন্তু ব্রিডিং এর প্রসেসটাই পুরো ডিফারেন্ট হয়ে থাকে। আমাদের বাংলাদেশে যে গাপ্পিগুলার মূল্য এখন 500 টাকা বা 700 টাকা, থাইল্যান্ডের মধ্যে এই মাছের দাম কোয়ালিটি অনুযায়ী প্রায় 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সো বুঝতেই পারতেছেন তাদের ফিশের যে কোয়ালিটি আছে কি পরিমাণে ভালো হয়ে থাকে। তবে তাদের দেশের মধ্যে কম্পিটিশন হয় ফিশের, সেটা একটা ডিফারেন্ট জিনিস। আমাদের দেশে সেটা হয় না, আমার দেখা মতে এই পর্যন্ত হয় নাই, একবার হয়েছিল মনে হয়, কিন্তু খুব ওইভাবে আসলে দেখা হয় নাই। এই জন্য আমি বলতেছি যে মাছ রাখতে গেলে অবশ্যই আপনাকে একটা ভালো পরিবেশের মধ্যে আপনাকে মাছ রাখতে হবে। এটা একদিন বা দুই দিনের জন্য না। এই মাছটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে আপনার 7 বছর পর্যন্ত বাঁচতে পারবে, কিন্তু দেখা যায় যে মোটামুটি 3 থেকে 5 বছর পর্যন্ত বাঁচে, এর বেশি আসলেই বাঁচে না। এটা লাইফ স্প্যান ধরা হয়েছে 7 বছর, যেটা গবেষণায় দেখা যায়। এই মাছটা কিন্তু খুবই খুবই হার্ডি একটা মাছ, অ্যাকুয়ারিয়ামের মধ্যে খুব ইজিলি আপনার সার্ভাইভ করে যাবে। শীতকালের মধ্যে সার্ভাইভ করতে পারবে আপনার 22 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেলসিয়াসে এই মাছটা সার্ভাইভ করতে পারবে। শীতকালে অবশ্যই একটা হিটার লাগাতে হবে, যদি 22 ডিগ্রির নিচে টেম্পারেচার চলে যায় তাহলে অবশ্যই অবশ্যই করে একটা হিটার লাগিয়ে নিতে হবে, আদারওয়াইজ ফিশ কিন্তু অসুস্থ হয়ে যাবে। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এটার জন্য পিএইচ কত মেনটেন করবেন? পিএইচ 7 থেকে 8 মেনটেন করলেই ইনাফ।
তবে পিএইচ লেভেলটা আমার বলা শুধুমাত্র জাস্ট হয়, বাট কেউ মেনটেন করতে পারে না। আমি নিজেও ওইভাবে মেনটেন করি না এই জিনিসটা, টাফ একটা জিনিস। আপনারা টেম্পারেচার মেনটেন করলে পানি নিয়মিত পরিষ্কার করবেন আমার মতো, তাহলে দেখবেন যে অত মেনটেন করতে হয় না, ইজিলি রাখা যায়, যেহেতু একটা হার্ডি মাছ। আমরা ট্যাঙ্ক দিলাম, ফিল্টার দিলাম, এবার আমরা খাবার নিয়ে কথা বলবো। খাবার কি খাওয়াবেন? এইটা মাছ যখন ওয়াইল্ডের মধ্যে থাকে বা প্রকৃতিতে থাকে তখন বিভিন্ন পোকামাকড় খায়, আবার শ্যাওলা খায়, তখন ওইভাবেই বেঁচে থাকে। কিন্তু অ্যাকুয়ারিয়ামের মধ্যে একটা কৃত্রিম পরিবেশ তৈরি হয়, তো এই কৃত্রিম পরিবেশের মধ্যে আপনাকে অবশ্যই আলাদাভাবে খাবার খাওয়াতে হবে। কি খাবার খাওয়াবেন আপনি আপনার এই মাছকে? বাজারে যে খাবারগুলো কিনতে পাওয়া যায় রেগুলার প্যালেটস, সেগুলো খাওয়াতে পারেন ছোট সাইজের, কারণ মাছ ছোট হয়ে থাকে, এই জন্য অবশ্যই আপনাকে দেখে ছোট প্যালেটসগুলো নিতে হবে। আর আপনি সপ্তাহে একদিন অথবা দুই দিন এদেরকে লাইভ ফিডিং করাবেন, অর্থাৎ ব্রাইন শ্রিম্প খাওয়াবেন বা প্লাটনস খাওয়াবেন বা আরও অন্য কোনো জাতীয় লার্ভা খাওয়াতে পারেন, যেটা আপনার মাছের কালারটাকে আরও বেশি ইনহ্যান্স করতে সাহায্য করবে। আমি কালার ইনহ্যান্স করা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। অ্যাকুয়ারিয়ামে মাছ রাখার ফলে মাছের কালার নষ্ট হয়ে যায়, কেন নষ্ট হচ্ছে, কিভাবে আপনি মাছের কালারটাকে আরও বেশি ডিপ করতে পারবেন, সেটা নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও করেছি, সেই ভিডিওটা প্লিজ দেখে আসবেন। এই মাছের ক্ষেত্রে ঠিক সেম এইভাবে লাইভ ফিডিং করালে এদের কালারটা ইনহ্যান্স হয়। আমরা বাংলাদেশে দেখা যায় যে শুধুমাত্র লাল কালারের swordtail fish পাওয়া যায়, কিন্তু অন্যান্য দেশে কিন্তু সোর্ডটেইলের অনেকগুলা কালারের ভেরিয়েশন আছে, যেটা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই আমার দেখা মতে। তো আশা করি বাংলাদেশেও সেই ভ্যারাইটিগুলো চলে আসবে খুব শীঘ্রই। এই বিষয়টা গেল আমাদের খাবার নিয়ে। এরপরে আমরা কথা বলবো ব্রিডিং নিয়ে। যেহেতু এই মাছটা ব্রিডিং করে খুব easily and live breeding fish বলা যায় এই মাছটাকে, এক মাসে একবার করে ব্রিডিং করবে ইনশাল্লাহ। অ্যান্ড ব্রিডিং এর প্রসেসটা একটু ডিফারেন্ট হয়ে থাকে, সেটা নিয়ে আমি পরবর্তীতে আপনাকে একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা যদি চান। আর এটার সাথে ট্যাঙ্কমেটস কি রাখতে পারবেন? ট্যাঙ্কমেটসের কথা বলতে গেলে ফার্স্টেই একটা কথা আপনাকে বলে রাখি, এই জিনিসটা আসলে অনেকে লক্ষ্য করে না। সোর্ডটেইলের লেজটা আমি আগেই বলেছি অনেক লম্বা হয়ে থাকে ছুরির মতো, এই কারণে অনেক মাছের এই জিনিসটা দৃষ্টি আকর্ষণ করে। অনেক মাছ আছে যেই মাছগুলা মাছের লেজ খেয়ে ফেলে বা কামড় দেয় বা ফিনটাকে নষ্ট করার চেষ্টা করে, যেমন টাইগার বার্ব আছে, আবার অ্যাঞ্জেল ফিশ আছে। এরা কি করে ওই মাছের লেজের মধ্যে গিয়ে ঠোকর দেয়, এর ফলে আমাদের মাছের লেজগুলা নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়। এজন্য অবশ্যই আপনাকে একটা ভালো ট্যাঙ্কমেটস রাখতে হবে। কখনোই আপনি টাইগার বার্বসের সাথে swordtail রাখবেন না, গোল্ডফিশের সাথেও না রাখার চেষ্টা করবেন। তবে আপনি গাপ্পির সাথে রাখতে পারবেন, মলির সাথে খুবই পিসফুল এবং ইজিলি থাকবে, কিন্তু এমন কোনো মাছের সাথে রাখবেন না যেই মাছগুলা সেটা লেজটাকে গিয়ে প্রবলেম করে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। প্লান্টের ট্যাঙ্কের মধ্যে রাখলেই ভালো হবে এই মাছটাকে, ন্যাচারাল একটা ফিল পাবে। যদি প্লান্টের ট্যাঙ্ক না থাকে তাহলে প্লাস্টিক প্লান্টস দেওয়ার চেষ্টা করবেন, খুব একটা ম্যাটার করবে না। তবে লাইভ প্লান্টস দিলে বেটার হয়, বা চাইলে আপনি নর্মাল প্লান্টস দিতে পারেন, অর্থাৎ প্লাস্টিক প্লান্টস বেশি দিবেন না, সাঁতার কাটার জায়গা রাখবেন, এনাফ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। কে কোথা থেকে দেখতেছেন আজকের ভিডিওটা আমাকে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।